ডাকসু নির্বাচনে শিবিরের আবারও নতুন চমক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের সাথে নিয়ে প্যানেল ঘোষণা করেছেন ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়। এমনকি সেই প্যানেলে রেখেছেন জুলাই যোদ্ধাদের। এমনকি সেই প্যানেলে আরও রেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের। মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে ইনকিলাব মঞ্চ থেকে যুক্ত হয়েছেন ফাতেমা তাসনিম জুমা। শিবিরের প্যানেল থেকে যুক্ত হয়ে মহাখুশি এই ঢাবি নারী শিক্ষার্থী। আর ডাকসু নির্বাচনে ভিপি পদে লড়বেন সাদিক কায়েম। এমনকি জিএস পদে প্রার্থী হিসেবে রয়েছেন ঢাবি শাখার সভাপতি SM Farhad. Dhaka বিশ্ববিদ্যালয়ে তাদের এই নির্বাচনী প্যানেল নিয়ে অনেকেই কথা বলছেন। বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন সাদিক কায়েম, SM ফরহাদরা। হয়তো পুরো প্যানেল বিজয় না হলেও আগামীতে ভিপি নির্বাচনে শিবিরের জয়গান সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। এখন দেখার বিষয় আসলে কোন দিকে যায় ডাকসু নির্বাচন। তবে ইতিমধ্যেই ডাকসু নির্বাচন নিয়ে কথা হচ্ছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্যানেলটা, তাদেরকেই এগিয়ে রাখছেন বুদ্ধিজীবীরা।